এবার আসেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার ঘটনা আপনাকে একটু একটু করে শোনাই। কি কঠিন একটা বিষয়, কি কঠিন বিষয়, আপনাকে একটু একটু করে দেখাই, আপনার ইমান বাড়বে বলে আমি আশাবাদী। একজন ব্যক্তি হাবসি গোলাম, দেখতে খুব একটা ভালো ছিল না, যার নাম হচ্ছে বেলাল। নাম কি শুনেছি? উমাইয়া ইবনু খালফের কাছে সে কাজ করে তার বাড়িতে। তিনি শুনলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা এবং রাসূল। তিনি বললেন আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম আহাদ। এই বাক্য যখন তিনি বললেন তখন উমাইয়া ইবনু খালফ তাকে এত অত্যাচার শুরু করলেন, এত অত্যাচার শুরু করলেন, তার পিঠকে চিরে দেওয়া হয়েছিল, গলার মধ্যে দড়ি বেঁধে একেবারে উত্তপ্ত বালুকময় প্রান্তর ধরে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছিল, তার দেহকে পাথর দিয়ে কেটে দেওয়া হচ্ছিল, গলার উপরে বুট জুতো দিয়ে দললে মুছতে দেওয়া হচ্ছিল, আর বলা হচ্ছিল বল হুবল, তাদের একটা মূর্তির নাম, হুবলকে নিয়ে বলছে এটা বল, তোর মাবুদ আমার মাবুদ হুবল বল। তখন সে বলছে আপনার মাবুদ আমার মাবুদ হুবলের মাবুদ আল্লাহ তাআলা। অত্যাচার সহ্য করেছেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত অত্যাচার সহ্য করেছেন, অত্যাচার সহ্য করতে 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 তার শরীরের অবস্থা এত খারাপ ছিল, কোনো একটা রেওয়ায়তে এসেছিল বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর লজ্জাস্থানকে থেতলে একেবারে শেষ করে দিয়েছিল, তাকে কাজ করার মতো নালায়েক করে দিয়েছিল, সে যেন কাজ না করতে পারে এরকম পরিস্থিতি করে দিয়েছিল। তাই তো যখন আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু কিনতে গেলেন, তিনি তো ভেবেছিলেন এমনি ফ্রিতে দিয়ে দিবেন। 10 স্বর্ণ মুদ্রা যখন চাইলেন তখন মিসকি দিয়ে হেসে বলছে, আবু বাক্কার তোমাকে বলেছিলাম বুদ্ধিমান মানুষ ভেবেছিলাম, আরে একটা রাখাল একটা দাস, এ দিয়ে কোনো কাজ হবে না, তুমি তাকে কিনতে এসেছো। আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা মিসকি হেসে বলেছিলেন 10 কেন, তুমি যদি 100 স্বর্ণ মুদ্রা চাইতা আমি আবু বাক্কার তোমাকে দিয়ে দিতাম। কেন? আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তাকে নিয়ে যেতে। সুবহানাল্লাহ। ইমানের পরীক্ষা আপনাকে আমাকে দিতে হবে, নিশ্চিত দিতে হবে। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে খুঁজতে কাবার মধ্যে প্রবেশ করলাম, গিয়ে দেখলাম কাবার যে ছায়া পড়ছে ওই ছায়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে। আমরা গিয়ে সালাম দিলাম, সালাম দেওয়ার পরে বললাম, আল্লাহ রসুল আমরা আর অত্যাচার সহ্য করতে পারছি না, আপনি আমাদেরকে কিছু একটা বলেন, আমাদেরকে কিছু একটা ব্যবস্থা করেন। মক্কার কোরাইশরা এত অত্যাচার সহ্য করেছে, আর সহ্য হয় না, আপনি একটু আমাদেরকে কিছু বলেন।
হাদিস একটু লম্বা, না বলে আর পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ও খাব্বাব ইবনুল আরাত, একটু শোনো, তুমি এখানে বসো, আমি তোমাকে যে ঘটনা শোনাচ্ছি তা একটু বুঝো। তোমার আগে এমন একটা জামানা পার হয়েছে, যে জামানায় কোনো ব্যক্তি যদি বলতো আল্লাহ এক, সেই ব্যক্তিকে লোহার চিরুনি দিয়ে তার গোস্তগুলাকে হাড় থেকে আলাদা করে দেওয়া হতো। ও খাব্বাব ইবনুল আরাত শোনো, তোমার আগের জামানায় এমন একটা ঘটনা ঘটেছিল এক বাদশার আমলে, যে বিশাল একটা গর্ত খনন করে হাজারো মানুষকে গর্তের মধ্যে পতিত করেছিল। তোমাদের উপরে কি সেই বিপদ এসেছে? তখন খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু বলছেন, হে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে নবী হিসাবে পেয়ে আমরা ধন্য, আল্লাহকে রব হিসাবে পেয়ে আমরা ধন্য। আমার আব্বা এবং আম্মা আপনার উপরে কুরবান হোক, আমি আর কোনোদিন বলবো না আমি অন্যায় করে ফেলেছি, আমি এই কাহিনী আর বলবো না, এ ঘটনা বলবো না, যতই অত্যাচার হোক না কেন। এবার আসহাবে উখদুদের ঘটনা, যে কথা আমি আপনাকে বলতে চাইছিলাম, একটা ঘটনা আপনার ইমানকে উল্টে পাল্টে রেখে দিবে। আপনাকে একটু দেখাই, খুব লম্বা একটা হাদিস, শর্ট করে বলার চেষ্টা করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের আগের জামানায় একজন বাদশা ছিল, সেই বাদশার কাছে একটা জাদুঘর থাকতো। জাদুঘর একটু বুড়ো হয়ে যাচ্ছিল। জাদুঘর বাদশাকে বলল যে আমাকে একটা ইয়াং ছেলে দেন, যাকে আমি আমার জাদুবিদ্যা শিখিয়ে দিব, আমি মরার পরে দুনিয়াতে জাদুবিদ্যা টিকে থাকবে। আব্দুল্লাহ নামে একজন ব্যক্তিকে, সেই মানে ইয়াং একটা ছেলেকে আনা হলো। দেখেন আজকে যুবক ভাইরা যারা আছে সবাইকে বলতে চাইছি, দ্বীন ইসলামকে এভাবে পালন করতে হবে। আপনি দুনিয়ার বুকে খেতে আর পায়খানা করতে আসেননি, আপনার অনেক দায়িত্ব, অনেক ডিউটি রয়েছে। জনাব একটু মনোযোগ সহকারে ঘটনা শুনেন। তখন তিনি সেই ছোট্ট বাচ্চাকে নিযুক্ত করলেন, ইয়াং একটা ছেলেকে নিযুক্ত করলেন। ইয়াং ছেলেটা বাড়ির থেকে বেরিয়ে গিয়ে জাদুকরের কাছে প্রতিদিন জাদু শিখতে লাগলো। তার বাড়ির থেকে বেরোনোর রাস্তায় একটা ইহুদি পণ্ডিতের একটা জায়গা ছিল। তো ছোট্ট ছেলে, অল্প বয়স, তো সেই ছেলে করতো কি, ইহুদি খ্রিস্টান যে পাদ্রি, সেই পাদ্রির কাছে বসতো আর তারা এক আল্লাহর কথা বলতো, সে শুনতো, তার খুব ভালো লাগতো। আবার তার কাছে গিয়ে জাদু শিখতো। মাঝে মাঝে দেরি হতো, এবার ও মারতে শুরু করলো। এসে পাদ্রিকে বলছে, আমাকে দেরি হলে এদিকেও মারে, দেরি হলে বাড়ি তো মারে, তো কি বলবো? তখন বলছে, তুমি যদি ওদিকে মারে বলবা বাড়ির থেকে দেরি করে বেরিয়েছি, আর বাড়ির থেকে যদি মারে বলবা জাদুকর আমাকে দেরি করে ছেড়েছে। এরকম করে চলতে লাগলাম।
একদিন আমি রাস্তায় যাচ্ছি, রাস্তায় যেতে যেতে দেখলাম রাস্তার মাঝখানে একটা হিংস্র পশু। হাদিসে আসেনি এটা বাঘ নাকি ভাল্লুক, আমার বলার ক্ষমতা নাই, আল্লাহ রসুল যেমন করে বলছেন আমি শোনাতে আসছি, আপনাকে শোনেন। বিশাল একটা হিংস্র পশু, ওই রাস্তা দিয়ে আর কেউ যেতে পারে না। তখন এই ছেলেটা করলো কি, এখান থেকে একটা পাথর তুললো। এ দেখেন দেখেন, এরকম একটা পাথর তুলে বলছে, হে আমার প্রতিপালক, এই জন্তুটাকে আমি মারবো। এই পাদ্রি যে কথা বলে, তোমার কথা বলে, তুমি যদি সত্য হও, পাদ্রি যদি সত্যবাদী হয়, আমার এই পাথরের মাধ্যমে যেন জন্তুটা মারা যায়। আর যদি মারা না যায়, আমি মনে করব যে পাদ্রির চেয়ে শক্তিশালী ইমানদার হচ্ছে জাদুঘর। দেখি আল্লাহ তুমি কি করো। ছেলেটা করলো কি, পাথরটা ছুঁড়ে মারলো, পশুটা সঙ্গে সঙ্গে মারা গেল। মারা যাওয়ার সাথে সাথে ছেলেটা খুশি হয়ে গেল, এক আল্লাহর প্রতি ইমান আনলো। পাদ্রিকে গিয়ে ঘটনা শোনালো। পাদ্রি বলছে, বেটা তুমি আমার চেয়েও ইমানদার, আজকের পর থেকে তোমার পরীক্ষা শুরু। পয়েন্ট টু বি নোটেড জনাব। দিনী ভাই এবং বোনেরা, খুব মনোযোগ সহকারে এই অংশটুকু শোনেন। কি বলল? তুমি ইমান এনেছ, আজকে থেকে তোমার পরীক্ষা শুরু। আমি আমার এলাকার কেউ বলতে পারবে না যে কারোর সামনে এভাবে চোখ তুলে কথা বলেছি। আমার এলাকার এমন কোনো ছেলে মেয়ে নাই যে আমার কাছে পড়েনি আমি ইংরেজি স্যার। গোটা গ্রামের মধ্যে ভালো ছেলে বলতে আমাকে মানুষ জানে। 2009 সাল সৌদি আরবে গেলাম, 3 বছর সৌদি আরবে থাকলাম। 2012 সালে রিটার্ন এসে যখন মসজিদে এসে আমিন বলা শুরু করলাম আর সলাতের বই লিখলাম, তারপর থেকে আমি ইহুদির দালাল। আমার এলাকা ফুল হানাফি, ওই উঁচু টুপিওয়ালা হানাফি, আমাকে মসজিদ থেকে ধাক্কা মেরে বের করে দেওয়া হলো, আমাকে এক ঘরে করে দেওয়া হলো। আমি যখন আমার বাড়ির পাশে মসজিদ তৈরি করতে শুরু করলাম, গোটা গ্রামের মানুষ, গোটা গ্রামের মানুষ, গোটা গ্রামের মানুষ আমার বিরুদ্ধে মার্চ পিটিশন দিল, এই মসজিদকে ভেঙে দিতে হবে। আমার তখন অ্যাকাউন্ট ছিল না, তারপরও মানুষ বলতো আমার অ্যাকাউন্টে লাখ লাখ টাকা ঢোকে আমেরিকা থেকে। আমার অ্যাকাউন্ট করা 2 থেকে 2 বছর হয়নি বোধহয় এখনও। কেন? আমার ছাত্র এদেশে না বিদেশেও থাকে, বিভিন্ন দেশ থেকে আমার কাছে কম্পিটিটিভ এক্সাম পড়ে, তাই আমি টাকা নিতে হয়। তাই আমি অ্যাকাউন্ট খুলেছি 1 থেকে 1.5 বছর 2 বছর হলো। আর ওরা বলছে যে আমার অ্যাকাউন্টে নাকি টাকা ঢুকেছে, আমার তখন অ্যাকাউন্ট ছিল না। আমার বাড়ির সামনে গিয়ে কিছু লোক দেখা করতে গিয়ে বলছে, এই গ্রামে শাহিনুর রহমানের বাড়ি কোথায়? আমার পাড়া প্রতিবেশী চাচা বলছে শাহিনুর রহমান নামে কোনো ব্যক্তি গ্রামে থাকেই না। কি বলছে? শাহিনুর রহমান নামের কোনো ব্যক্তি এই গ্রামে থাকে না। অপরাধ কি ছিল?
অপরাধ ছিল ওয়ালা দল্লিন বলে আমিন বলতাম। অপরাধ ছিল মুখে দাড়ি রেখেছি, অপরাধ ছিল টাকনুর উপরে প্যান্ট পরেছি, অপরাধ ছিল আমার মা বিটিকে বুরখা পরিয়েছি, অপরাধ ছিল যারা ফজরের সালাত আদায় করে না তাদেরকে কাফের বলেছি, অপরাধ ছিল যারা ওই বন্ধন লোন গ্রুপ লোন রাখে তাদের ভাগ্যে খারাপ আছে হাদিস পেশ করেছি, অপরাধ হচ্ছে জুমার খুতবা মাইকে দিই গোটা গ্রামের মানুষ শুনে, অপরাধ ছিল যে মিলাদ কিয়ামের মাধ্যমে জান্নাত পাওয়া যাবে না কথা বলা, অপরাধ ছিল যে বউ বিটিকে ঢাকতে হবে নইলে আপনার কিয়ামতের মাঠে জায়গা খুব কঠিন হয়ে যাবে, এগুলাই ছিল অপরাধ। অপরাধ ছিল যে দাড়ি রাখতে হবে, এ কথাই বলেছিলাম। এই অপরাধের কারণে আমার বাড়ির সামনে গিয়ে আপনি যদি জিজ্ঞাসা করেন তো বলবো আমি চিনি না। ডক্টর জাকির নায়েক, আরে আমার বক্তৃতা তো একটু কড়া আছে গো, ডক্টর জাকির নায়েকের বক্তৃতা কি কড়া? কড়া? ওনাকে একজন হিন্দু জিজ্ঞাসা করছে, আচ্ছা পুজো কি করা যাবে? কি সুন্দর উত্তর দেখেন, রাখবেও না মানুষ। বলছে যে শ্রীমদ্ ভাগবত গীতা 7 নম্বর অধ্যায় 20 নম্বর মন্ত্র, যাদের কামনার দ্বারা জ্ঞান নষ্ট হইয়া গিয়াছে উহারা দেবদেবীর পূজা করিয়া থাকে বিভিন্ন, অত পূজা করা যাবে না। কি সুন্দর কথা। আমি হলে তো ধমক দেবো, তো অসম্ভব করা যাবে না, কিন্তু আমার মতো ধমক দেয়নি বেচারা। নিজের বাবা কলিজার টুকরা বাবা মারা গেল, জানাজায় আসতে পারেনি। পাকিস্তানে গিয়েছিল রিসেন্ট, তাকে একজন সাংবাদিক প্রশ্ন করছে আপনার ইন্ডিয়ার জন্য কি খারাপ লাগে? তখন তার চোখটা ছলছল করছে, বলছে আমার দেশ আমার খারাপ লাগবে না মানে? যান না কেন? বলছে।